ইসরায়েলে বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরান সর্বশেষ হামলায় ইসরায়েলে বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করেছেন ইসরায়েলি কর্মকর্তারা। বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বিবিসি বলছে, ইসরায়েলের বিভিন্ন জায়গায় ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং এর মধ্যে কমপক্ষে একটি ক্ষেপণাস্ত্র দেশটির কেন্দ্রে আঘাত করেছে। ইসরায়েলের একজন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, ইরান সর্বশেষ যে হামলা চালিয়েছে তাতে যে বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে তার বেশিরভাগই তারা প্রতিহত করতে পেরেছেন। তবে কিছু ক্ষেপণাস্ত্র খোলা জায়গায় পড়েছে বলে দাবি করেছেন তিনি। এদিকে গতরাতে ইরানের আরও একজন সিনিয়র সামরিক কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ। আইডিএফ বলছে, ইরানের সামরিক বাহিনীর ওই কমান্ডারের নাম আলী সাদমানি। সাদমানি দেশটির সামরিক সদর দপ্তরের দায়িত্ব নিয়েছিলেন। এই দপ্তরেই দেশটির এলিট ফোর্স রেভলিউশনারি গার্ড ও নিয়মিত সেনাবাহিনীর যৌথ সামরিক কার্যক্রমের পরিকল্পনা করে থাকে। গত সপ্তাহে ইসরায়েলের হামলায় গোলাম আলী রাশিদ শহীদ হওয়ার পর সাদমানি এই দায়িত্ব নিয়েছিলেন। ইসরায়েল ইরান সংঘাতকে বৈশ্বিক হুমকি আখ্যা দিয়ে এই সংঘাত অবসানের আহ্বান জানিয়েছেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। ফ্রান্সের স্ট্রাসবুর্গে ইউরোপীয় পার্লামেন্টে ভাষণ দিতে গিয়ে এই আহ্বান জানান বলে মঙ্গলবার প্রতিবেদন জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বাদশাহ আবদুল্লাহ বলেন, ইসরায়েল যখন তাদের হামলার পরিসর ইরান পর্যন্ত বিস্তৃত করেছে, তখন বলা কঠিন এই যুদ্ধক্ষেত্রের সীমা কোথায় গিয়ে থামবে। এটা বিশ্বের প্রতিটি মানুষের জন্যই হুমকি। তিনি আরো বলেন, এই সংঘাতের অবসান ঘটতেই হবে। যদি বিশ্ব এখন দৃঢ় পদক্ষেপ না নেয়, তবে তা ইসরায়েলের অপরাধে এক প্রকার সহায়তা করার নামান্তর হবে। মোসাদের অপারেশন পরিকল্পনা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি অপারেশন পরিকল্পনা কেন্দ্র লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইরান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসি এক বিবৃতির বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা তাসনিম, খবর আল জাজিরার। এছাড়া তেহরানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একটি ড্রোন তৈরির কারখানা গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইরান। সোমবার ষোলো জুন ইরানের সরকারি বার্তা সংস্থা আইআরএনএ এই তথ্য জানিয়েছে। পুলিশের মুখপাত্র সাইদ মন্তাজের আল মেহেদির বরাত দিয়ে আইআরএনএ জানায়, ইরানের রাজধানী তেহরান ও আলবোর্জ প্রদেশে অভিযান চালায় দেশটির নিরাপত্তা বাহিনী। অভিযানে মোসাদের দুই এজেন্টকে গ্রেপ্তার করা হয়। আইআরএনএ আরও জানায়, গ্রেপ্তার ব্যক্তিদের কাছ থেকে দুইশো কেজিরও বেশি বিস্ফোরক, তেইশটি ড্রোনের যন্ত্রাংশ, লঞ্চার ও অন্যান্য কারিগরি সরঞ্জাম জব্দ করা হয়। এছাড়া একটি নিশান পিক আপ ট্রাকও জব্দ করা হয়। ইরানের কর্মকর্তা বলছেন, মোসাদের গুপ্তচররা দেশের মধ্যে সন্ত্রাসবাদী কার্যক্রম চালানোর চেষ্টা করছিলেন, যার মধ্যে ছিল ছোট ছোট ড্রোন ব্যবহার করে বিস্ফোরক নিয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্যবস্তু করা।